মদিনা pran vore দেখেছি তবু তৃষ্ণা মেটে না। আল্লাহ দেখাইছে খানায় কাবা সোনার মদিনা, pran vore দেখেছি তবু তৃষ্ণা মেটে না। আল্লাহ দেখাইছে, আল্লাহ খাওয়াইছে জমজমের পানি, কত যে পান করেছি তবু অতৃপ্তি আসেনি। কাবা চত্বরে তাওয়াফ সেরে, কাবা চত্বরে তাওয়াফ সেরে করেছি প্রার্থনা, জীবনে কত যে আমি করেছি গুনাহ। আল্লাহ দেখাইছে খানায় কাবা সোনার মদিনা, pran vore দেখেছি তবু তৃষ্ণা মেটে না। আল্লাহ দেখাইছে আরাফাতের ময়দান, দুহাত তুলে চোখের জলে কেঁদেছি লাখো লাখো প্রাণ। করেছি মুজদালিফায় রাত্রি যাপন উন্মুক্ত বিছানা, pran vore দেখেছি তবু তৃষ্ণা মেটে না। আল্লাহ দেখাইছে নবীজির বাড়ি, দেখাইছে হীরা গুহা জাবালে নূর ঐতিহাসিক তায়েফ নগরী। কি অবর্ণীয় স্মরণীয় ভুলতেই পারি না, pran vore দেখেছি তবু তৃষ্ণা মেটে না। ঐতিহাসিক মিনার তীরে কোরবানির পর্ব সেরে, জামারায় পাথর মেরে কাবার পথে করেছি রওয়ানা, pran vore দেখেছি তবু তৃষ্ণা মেটে না। মক্কা ছেড়ে দুর্গম প্রায় চারশত পঞ্চাশ কিলোমিটার দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা যখন মদিনায় পৌঁছিলাম, কি দেখেছি? নবীজির রওজা দেখেছি, নবীজির কবর দেখেছি, জীবনের যত ভালোবাসা ঢেলে সালাম দিয়েছি, সালাম দিয়েছি, নবীজির রওজা দেখেছি, নবীজির কবর দেখেছি। কি যে শোভিত নয়ন অভিরাম, বুঝি জান্নাত দেখেছি। নবীজির কবর দেখেছি, নবীজির রওজা দেখেছি। জীবনের যত ভালোবাসা ঢেলে সালাম দিয়েছি, সালাম দিয়েছি। আবু বক্কর হযরত উমর নবীজির কবরের পাশে তাদের কবর। আবু বক্কর হযরত উমর নবীজির কবরের পাশে তাদের কবর। জান্নাতি তারা চির অমর বর্ণনায় শুনেছি, নবীজির রওজা দেখেছি, নবীজির কবর দেখেছি। জীবনের যত ভালোবাসা ঢেলে সালাম দিয়েছি, নবীজির রওজা দেখেছি। রিয়াজুল জান্নাতের পাশে আজও তিন তিনটি কবর চোখে ভাসে। রিয়াজুল জান্নাতের পাশে আজও তিন তিনটি কবর চোখে ভাসে। অদূরেই জান্নাতুল বাকির কি যে দৃশ্য দেখেছি, নবীজির রওজা দেখেছি, নবীজির কবর দেখেছি। জীবনের যত ভালোবাসা ঢেলে সালাম দিয়েছি, নবীজির রওজা দেখেছি। বিদায় ক্ষণে বাহনে যখন অশ্রু সিক্ত ছিল দুনয়ন, বিদায় ক্ষণে বাহনে যখন অশ্রু সিক্ত ছিল দুনয়ন, বারবার মদিনার শহর, বারবার মদিনার নগর ফিরে ফিরে দেখেছি, নবীজির রওজা দেখেছি, নবীজির কবর দেখেছি। জীবনের যত ভালোবাসা ঢেলে সালাম দিয়েছি, নবীজির কবর দেখেছি। খোদা হাফেজ।